হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগতম জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত শিক্ষা বিষয়ক ভিডিও পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই ভিডিওটি হচ্ছে আমাদের ত্রিপুরাতে যে বন্ধ ডাকা হয়েছে, যে 23শে অক্টোবর আমাদের বন্ধ ডেকেছে, তো এই বিষয়টা পুরোটা ক্লিয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটি তোমাদের মাঝে তুলে ধরবো। তো এরকম নিত্য নতুন কোনো আপডেট বা কোনো কিছু থাকলে আমাদের এই ভিডিওটি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি আবারও বলছি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ত্রিপুরার মধ্যে যে বন্ধ ডাকা হয়েছে এটা সত্য কি না মিথ্যা, এটাই তোমাদের কাছে তুলে ধরবো। এখানে দেখতে পারছো নোটিফিকেশন এসেছে ত্রিপুরা সরকার থেকে, তথ্য ও সংস্কৃতি অধিকার। তো কি বলা হয়েছে দেখো, 23শে অক্টোবর রাজ্য সরকার এবং সরকার অধিগৃহীত সংস্থা সমূহের স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে। আগামী 23 অক্টোবর 2025 কয়েকটি সংগঠনের পক্ষ থেকে ত্রিপুরা বন্ধের ডাক দেওয়া বিষয়টি রাজ্য প্রশাসনের নজরে এসেছে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন দপ্তরের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, উল্লিখিত 23শে অক্টোবর 2025 তারিখে সমস্ত সরকারি দপ্তর, সরকার অধিগৃহীত সংস্থাসমূহ এবং রাজ্য সরকারের আওতায় থাকা বিভিন্ন সংস্থার অফিসে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে। সমস্ত সরকারি কর্মচারী ও সরকার অধিগৃহীত বিভিন্ন সংস্থার কর্মচারীগণ ওই দিন তাদের নিয়মিত দায়িত্ব পালন করবেন। এবং রাজ্য সরকারের আওতায় থাকা বিভিন্ন সংস্থার অফিসে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে। সমস্ত সরকারি কর্মচারী ও সরকার অধিগৃহীত বিভিন্ন সংস্থার কর্মচারীগণ ওই দিন তাদের নিয়মিত দায়িত্ব পালন করবেন। বিভিন্ন দপ্তর অধিগৃহীত সংস্থাসমূহের কর্মচারীদের হাজিরা সম্পর্কিত তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ প্রশাসনের কাছে পাঠানোর জন্যও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আগামীকাল 23শে অক্টোবর 2025 তারিখে রোজ বৃহস্পতিবার আমাদের ত্রিপুরাতে বন্ধ ডাকা হয়েছে কয়েকটি সংগঠন মিলে। তো এখানে সরকারি যে সমস্ত যেমন কলেজ, অফিস, বিদ্যালয়, সে সব কিছুই কালকে বন্ধ থাকবে। তো এটাই পুরোটুকু ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আমার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অনেক নোটিফিকেশন দেওয়া হয় এই চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।